সবাইকে স্বাগতম ArchiNest চ্যানেলে। আজ আমরা প্রবেশ করছি স্কটল্যান্ডের হাইল্যান্ডসের গভীরে, যেখানে কুয়াশা ঢেকে রাখে পাহাড় আর ইতিহাস লুকিয়ে আছে প্রতিটি পাথরের ভাঁজে। সেই অদ্ভুত রহস্যময় দুর্গ ব্রেমার ক্যাসেল। ব্রেমার ক্যাসেল স্কটল্যান্ডের উত্তর পূর্ব হাইল্যান্ডসের অ্যাবারডিন শায়ারে অবস্থিত একটি ঐতিহাসিক দুর্গ, যা ডি নদীর মনোরম উপত্যকায় ব্রেমার গ্রামের কাছে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই সপ্তদশ শতাব্দীর স্থাপত্য কেবল একটি দুর্গ নয়, এটি স্কটল্যান্ডের রাজনৈতিক অস্থিরতা, সামরিক কৌশল এবং পারিবারিক ইতিহাসের এক জীবন্ত দলিল। এর প্রতিটি পাথরের ইট যেন শত শত বছরের গল্প বয়ে নিয়ে বেড়ায়। ব্রেমার ক্যাসেলের নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো সালে জন আর্সকাইন Earl of Mar দ্বারা। তিনি এই অঞ্চলের প্রভাবশালী অভিজাত ছিলেন এবং তার উদ্দেশ্য ছিল স্থানীয় ব্রাহান উপজাতি বা ক্ল্যান ফার্কারসন এবং তাদের ক্রমবর্ধমান ক্ষমতাকে নিয়ন্ত্রণ করা। ব্রাহানরা এই অঞ্চলে দীর্ঘকাল ধরে বসবাস করছিল এবং তাদের মধ্যে প্রায়শই বিবাদ লেগেই থাকত। দুর্গটি মূলত একটি সামরিক চৌকি হিসাবে নির্মিত হয়েছিল, যা এই অঞ্চলে রাজার কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে এবং আইন শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করবে। তবে প্রাথমিকভাবে দুর্গটি একটি শক্তিশালী টাওয়ার হাউসের মতো দেখতে ছিল, যার দেয়াল ছিল পুরু এবং প্রতিরক্ষা ব্যবস্থা ছিল মজবুত। এর কৌশলগত অবস্থান এটিকে ডি নদীর উপত্যকা এবং গুরুত্বপূর্ণ বাণিজ্য পথের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে সাহায্য করেছিল। তবে ষোলোশো সালের জ্যাকোবাইট বিদ্রোহের সময় দুর্গটি সামরিক সংঘাতের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। এই বিদ্রোহ ছিল রাজা জেমস সপ্তম ইংল্যান্ডের দ্বিতীয়কে সিংহাসনে ফিরিয়ে নিয়ে আসার একটি প্রচেষ্টা। বিদ্রোহের সময় দুর্গটি গণবাহিনীর হাতে পড়ে এবং এর সামরিক গুরুত্ব আরও বেড়ে যায়। ব্রেমার ক্যাসেলের ইতিহাসের সবচেয়ে নাটকীয় অধ্যায়টি রচিত হয়েছিল অষ্টাদশ শতাব্দীতে, বিশেষ করে সতেরোশো পনেরো এবং সতেরোশো পঁয়তাল্লিশ সালের জ্যাকোবাইট বিদ্রোহের সময়। সতেরোশো পনেরো সালের বিদ্রোহে দুর্গটি জ্যাকোবাইট বাহিনীর দ্বারা দখল করা হয়েছিল এবং একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি হিসাবে ব্যবহৃত হয়েছিল। জন অরস্কাইন Earl of Mar, যিনি মূলত দুর্গটি নির্মাণ করেছিলেন, তিনি নিজেই এই বিদ্রোহের একজন প্রধান নেতা হয়ে ওঠেন। তবে সতেরোশো পঁয়তাল্লিশ সালের চার্লি প্রিন্স চার্লস স্টুয়ার্টের নেতৃত্বে দ্বিতীয় জ্যাকোবাইট বিদ্রোহ ছিল দুর্গের জন্য আরও ধ্বংসাত্মক। এই সময় দুর্গটি সরকারি রেডকোট সেনাদের দ্বারা দখল করা হয় এবং এর সামরিক গুরুত্ব আরও প্রকট হয়। বিদ্রোহের সময় জ্যাকোবাইটরা দুর্গটি পুনরুদ্ধার করতে ব্যর্থ হয় এবং এক পর্যায়ে এটিকে পুড়িয়ে ফেলা হয়, যাতে সরকারি বাহিনী এটি ব্যবহার না করতে পারে। এই ধ্বংসযজ্ঞে দুর্গের কাঠামোর ব্যাপক ক্ষতি হয় এবং এটি প্রায় পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। জ্যাকোবাইট বিদ্রোহের পর ব্রেমার ক্যাসেল ফরকারসন পরিবারের হাতে আসে। সতেরোশো আটচল্লিশ সালে আলেকজান্ডার ফরকারসন অফ ইনভারকোল্ড দুর্গটির পুনরুদ্ধার ও পুনর্নির্মাণের কাজ শুরু করেন। তিনি এটিকে একটি সামরিক স্থাপনার চেয়ে বেশি একটি আরামদায়ক পারিবারিক বাসস্থানে রূপান্তরিত করতে চেয়েছিলেন। এই পুনর্গঠনের ফলে দুর্গটি তার বর্তমান চেহারা লাভ করে, যেখানে ঐতিহ্যবাহী স্কটিশ স্থাপত্যের সাথে কিছু আধুনিক আরামদায়কতা যুক্ত হয়।
ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে রানী ভিক্টোরিয়া বালমোরাল ক্যাসেলকে তার স্কটিশ গ্রীষ্মকালীন বাসস্থান হিসাবে বেছে নেওয়ার পর ব্রেমার ক্যাসেলের গুরুত্ব আরও বেড়ে যায়। রাজপরিবারের ঘনিষ্ঠতার কারণে দুর্গটি একটি সমাজে একটি উচ্চ মর্যাদা লাভ করে এবং এটি স্কটিশ আভিজাত্যের প্রতীক হয়ে ওঠে। এই সময় দুর্গটি আরও সুসজ্জিত করা হয় এবং এর আশেপাশে সুন্দর বাগান ও ল্যান্ডস্কেপ তৈরি করা হয়। ব্রেমার ক্যাসেল তার অন্য এল প্ল্যান স্থাপত্যশৈলীর জন্য পরিচিত। এর মোটা পাথরের দেয়াল, কোনায় অবস্থিত তিনটি গোলাকার টাওয়ার এবং ছোট সুরক্ষিত জানালা এটিকে একটি দুর্ভেদ্য এবং একই সাথে মার্জিত চেহারা দেয়। দুর্গের প্রবেশদ্বারটি একটি ড্রব্রিজ এবং পোর্টকুলিস দ্বারা সুরক্ষিত ছিল, যা এর সামরিক অতীতকে মনে করিয়ে দেয়। অভ্যন্তরে দুর্গটি বহু কক্ষ এবং হলওয়েতে বিভক্ত, যেখানে বিভিন্ন ঐতিহাসিক আসবাবপত্র, চিত্রকর্ম, অস্ত্র এবং ফারকারসন পরিবারের স্মারক প্রদর্শিত হয়। Grand hall, drawing room, dining room এবং বেশ কিছু বেডরুম দর্শনার্থীদের জন্য খোলা থাকে। প্রতিটি কক্ষই তার নিজস্ব ইতিহাস এবং কাহিনী বহন করে। দুর্গের বেসমেন্টে একটি প্রিজার্ভার বা কারাগার রয়েছে, যা এর অন্ধকার অতীতকে তুলে ধরে। বর্তমানে ব্রেমার ক্যাসেল ফারকারসন পরিবারের ব্যক্তিগত সম্পত্তি হলেও এটি একটি লোকাল ট্রাস্টের দ্বারা পরিচালিত হয়। দু হাজার সাত সাল থেকে ব্রেমার ক্যাসেল লিমিটেড একটি দাতব্য সংস্থা এটি ল্যাউজ নিয়েছে এবং এর সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করছে। এর মূল উদ্দেশ্য হল দুর্গটিকে জনসাধারণের জন্য উন্মুক্ত রাখা এবং এর দীর্ঘ ইতিহাসকে তুলে ধরা। ব্রেমার ক্যাসেল এখন একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি এপ্রিল থেকে অক্টোবর মাস পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। এখানে নিয়মিত গাইডেড ট্যুরের আয়োজন করা হয়, যেখানে অভিজ্ঞ গাইডরা দুর্গের ইতিহাস, কিংবদন্তি এবং এর ভেতরের বিভিন্ন কক্ষের বর্ণনা দেন। এছাড়া দুর্গের আশেপাশে অবস্থিত হাইল্যান্ডসের মনোরম প্রাকৃতিক দৃশ্য, ডি নদীর স্বচ্ছ জল এবং স্থানীয় বন্যপ্রাণী পর্যটকদের আকর্ষণ করে। ব্রেমার ক্যাসেল কেবল একটি ঐতিহাসিক স্থাপত্য নয়, এটি স্কটল্যান্ডের হাইল্যান্ডসের একটি গুরুত্বপূর্ণ সংস্কৃতি কেন্দ্র। এটি স্কটিশ ইতিহাস, স্থাপত্য এবং আভিজাত্যের একটি জীবন্ত প্রতীক, যা আজও তার অতীত গৌরব নিয়ে দাঁড়িয়ে আছে। আশা করি আজকের ArchiNest-এর উপস্থাপনা তোমাদের ভালো লেগেছে। ইতিহাস, স্থাপত্য আর রহস্যময় কাহিনী জানতে আমাদের সঙ্গেই থাকো। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দিয়ে সমর্থন জানাও আর কমেন্টে তোমার মতামত শেয়ার করো, কারণ তোমাদের প্রতিটি প্রতিক্রিয়াই আমাদের অনুপ্রেরণা। পরবর্তী ভিডিওতে আরও এক নতুন ইতিহাসের অধ্যায় নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সাথে থাকো। বিদায়।